Indian super লিগের মঞ্চে আবারও এক নতুন নজির গড়লেন কিংবদন্তি সুনীল ছেত্রী। বয়স ৪০ বছর ১২৬ দিন। এই বয়সেই তিনি হয়ে গেলেন আইএসএলের সবচেয়ে বয়স্ক হ্যাটট্রিক স্কোরার। এর আগে এই রেকর্ড ছিল হায়দ্রাবাদ এফসির বার্থোলোমেও ওগবেচের, যিনি ৩৮ বছর ৯৬ দিন বয়সে হ্যাটট্রিক করেছিলেন। বেঙ্গালুরু এফসির হয়ে কেরালা ব্লাস্টার্সকে ৪-২ গোলে হারিয়ে সুনীল ছেত্রী দেখালেন কেন তিনি এখনও ভারতীয় ফুটবলের পোস্টার বয়। তার হ্যাটট্রিকের জোরেই কান্তিরাভা স্টেডিয়ামে বেঙ্গালুরু নিশ্চিত করল ৩-৩টি পয়েন্ট। এই মৌসুমে দুর্দান্ত ফর্মে রয়েছেন ছেত্রী। জাতীয় দল থেকে অবসর নিলেও আইএসএলে বেঙ্গালুরুর হয়ে এখনও জাল কাঁপিয়ে চলেছেন। চলতি আইএসএলে ইতিমধ্যেই ৮টি গোল ও একটি অ্যাসিস্ট তার ঝুলিতে, যা অনেক বিদেশি তারকার পক্ষেও করা সম্ভব হয়নি। গুরুত্বপূর্ণ ম্যাচের মুহূর্তে গোল করে দলকে জেতানোর দায়িত্ব নিয়েছেন তিনি। মোহামেডানের বিরুদ্ধে যেখানে প্রথমার্ধে বেঙ্গালুরু ১ গোলে পিছিয়ে ছিল, সেকেন্ড হাফে নেমেই জোড়া গোল করে দলকে জিতিয়েছিলেন তিনি। আর কালকের ম্যাচে কেরালার বিরুদ্ধে স্ট্যান্ডে বসেছিলেন তার স্ত্রী সোনাম। হ্যাটট্রিক করার পর সেলিব্রেশনে তাকেই উৎসর্গ করলেন এই কিংবদন্তি। ঠিক যেমন পুরনো ওয়াইনের স্বাদ বয়সের সঙ্গে আরও ভালো হয়, তেমনি বয়স বাড়ার সঙ্গে আরও শানিত হয়েছেন সুনীল ছেত্রী। তার ফ্যানেরা জাতীয় দল থেকে তার অবসর নিয়ে এখনও সোশ্যাল মিডিয়ায় হতাশা প্রকাশ করছেন, কিন্তু বেঙ্গালুরুর জার্সিতে হয়তো আর এক বছর দেখা যাবে এই দুর্দান্ত ছেত্রীকে। মোহামেডান ম্যাচের পর বাংলায় তিনি বলেছিলেন, আজীবন আমার গোল করার খিদে থাকবে, আর এই খিদেই তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এই মুহূর্তে ভারতীয় ফুটবলের ইতিহাসে সুনীল ছেত্রী কেবল এক নাম নয়, এক অধ্যায়। তার প্রতিটি গোল, প্রতিটি মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় কেন তিনি কিংবদন্তি। আর এই ছেত্রীকে নিয়েই প্রতিটি ম্যাচ যেন এক অনন্য অভিজ্ঞতা।
Yeah, right now we're just thinking about what went well in the game. It was really difficult. It wasn't easy. So we're just thrilled that we made the semi-finals. We're going to watch all the videos, and the coaching staff is preparing everything that we have to know before the next game. It's always going to be difficult playing Mohun Bagan at Salt Lake. So yeah, but as for now, I'm just happy that we made the semi-finals.
Sunil, as a responsible citizen of India, RG করে যেটা হয়েছে, তোমার any comments?
I really don't want to do it because I don't have the full information, so I don't want to comment on it. Please, I'm really sorry.
Let's stick to Durand Cup, please.
Please.
Okay, no issue, no issue.
Sunil bhai, about Mohun Bagan in the full house, how are you looking forward to it?
Will it be full house? I hope it's not.
Yeah, but still, at partially.
Yeah, no, I mean, we all know the kind of The fan base they enjoy here at Salt Lake. As I said, it's not going to be easy. They already a good, good side. They are a champion side, and they're going to play at home by default. But yeah, but right now we're just happy that we won against a formidable side. We're going to see injuries, niggles and stuff like that, and we're going to prepare for Monday.
Can we see you in a first 11 in the next match?
I have to ask the coach again. It's been 4 games. I'm trying my best.